আপনারা বিগত 15 বছরে কি দেখেছি? শুধু বুয়েট নয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল আতঙ্কের দুর্গ বন্ধুগণ। প্রত্যেকটি হল ছিল একটি টর্চার সেল, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটি ক্যাম্পাস ছিল একটি ফ্যাসিজমের ল্যাবরেটরি বন্ধুগণ। আমরা এই ধরনের সেই ফ্যাসিজমের ল্যাবরেটরিকে বিগত জুলাইতে আমরা কবর দিয়ে দিয়েছি বন্ধুগণ। আমাদের যে ভয়ের সংস্কৃতি, ফ্যাসিজম টিকিয়ে রাখার অন্যতম একটি উপাদান হচ্ছে একটি এই ভয়ের সংস্কৃতি। আমাদের বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, আধিপত্যবাদ বিরোধী শক্তির বিপক্ষে কথা বলেছেন, আধিপত্যবাদী শক্তির বিপক্ষে কথা বলেছেন, আবরার ফাহাদের মতো ঠিক তেমনি ভাবে আরো অনেককেই বিগত ফ্যাসিস্ট আমলে আমরা শহীদ হতে হয়েছে। আমরা ইতিহাস সাক্ষী, ভয় বেশি দিন টিকে না। জুলাইয়ের জাগরণে বাংলাদেশের মানুষ সমস্ত ভয় ভেঙে বাংলাদেশের সমস্ত শিক্ষার্থী, ছাত্র জনতা সবাই আলোর আশার মশাল হয়ে এই বাংলাদেশে ফ্যাসিজমকে উৎখাত করার জন্য নেমে এসেছিল বন্ধুগণ, আপনারা সবাই জানেন। ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই, এই যে আবরার ফাহাদকে নির্মমভাবে, এর মধ্যে অনেকের নামে 20 বা 26 জনের নামে চার্জশিট দিয়ে তাদের অনেকের নামে মৃত্যুদণ্ড হয়েছিল, অনেকের নামে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। কিন্তু খুব দুঃখের সাথে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই আবরার ফাহাদের জন্য মামলা রয়েছিল এই বিগত 5 অগাস্টের পরে বিখ্যাত বনে যাওয়া একজন লয়ার বন্ধুগণ। আমি পাবলিকলি আজকে আবরার ফাহাদ স্মরণের এই প্রোগ্রাম থেকে যিনি আবরার ফাহাদের যে শিশির মনির করেছিলেন, আমি তাকে ধিক্কার জানাই। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাম্পাসে গতকাল এই আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজের একটা ইন্টারভিউ আমরা দেখেছি। আবরার ফায়াজের ভাই সেখানে স্পষ্টভাবে বলেছেন, আবরার ফাহাদের হত্যাকারীদের মধ্যে কিছু কিছু ফ্যামিলি জামাতের ব্যাকগ্রাউন্ডের সাথে যুক্ত রয়েছে। সেই এর চেয়ে নিকৃষ্ট কিছু আর হতে পারে বলে আমরা মনে করি না। কিন্তু তাহলে এর মাধ্যমে প্রমাণিত হয়, আমরা গুপ্ত বলে যাদেরকে সন্দেহ করছিলাম, বিগত জুলাই অগাস্টের ছাত্র আন্দোলনের যদি না ঘটত, তাহলে এই গুপ্তরা গুপ্তই থেকে যেত। ছাত্রলীগ যদি না পালাতো, তারা ছাত্রলীগের আরো বড় বড় পদে অধিষ্ঠিত হতো। বন্ধুগণ, আজকে আমি সর্বশেষে একটি কথা বলতে চাই। মুক্তিযুদ্ধের চেতনার নামে যেমন করে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, যেমন ভাবে আওয়ামী লীগ তাদের মতের বিরুদ্ধে না গেলেই কাউকে স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করেছিল, ঠিক তেমনি ভাবে নতুন একটি গোষ্ঠী তাদের মতের বিরুদ্ধে গেলেই যাকে তাকে রয়ের এজেন্ট হিসেবে ট্যাগ দিয়ে দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। বন্ধুগণ, এই যে নতুন আরেক সংস্কৃতি, নতুন ভাবে ফ্যাসিজম কায়েম করার যে চেষ্টা, সেই চেষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনোদিনও সফল হতে দেবে না, দেবে না। আমি আজকে এই প্রোগ্রাম থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতেও আমরা শিক্ষার্থীদের পাশে ছিলাম, ভবিষ্যতে আমরা শিক্ষার্থীদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থাকবো মুক্ত বুদ্ধির চর্চায়, মুক্ত চিন্তার চর্চায়। এই ক্যাম্পাসকে বানাবো আমরা একটি জ্ঞান ও মানবতার পাঠশালা। কিন্তু কোন ধরনের কূট কৌশলের আশ্রয় নিয়ে বা এই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যদি আবারও নতুন করে কোনো ফ্যাসিজমের উৎপত্তি করা হয়, ফ্যাসিজম বুনে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সজাগ থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।